দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর কাঁঠাল রোড পয়েন্টে আছি। আজকে আমরা শিলচর কাঁঠাল রোড পয়েন্ট থেকে শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তাপের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। আজকে শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তাপ পড়েছে, আর সেই প্রচণ্ড গরম এবং রৌদ্রের তাপে মানুষের নাজেহাল অবস্থা। তাই মানুষ প্রাণ বাঁচানোর জন্য ওনারা গাছের ছায়ায় অথবা ছায়া জায়গায় বিশ্রাম করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হই। দাদা, গরম কিরকম পড়লো? আমরা দেখলাম আপনি প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচার লেগে গাছের ছায়ায় বিশ্রাম কররা, এখন একটু আরাম হইছে? মানে ছায়া জায়গায় একটু আরাম লাগে। আর এই প্রচণ্ড গরমে খোলা জায়গা রোদ্রে গেলে কিতা হয়?
রাতে আসছে, গরমে শরীর পুড়ে যায়। দুইজনের কাছ থেকে লিফট লই আইছি, স্কুটি দুইজনের কাছ থেকে।
মানে গাছ জীবন রক্ষা করে।
গাছ বহুত ভালো।
দাদা, গরম কিরকম পড়ছে আজকে?
বেজান গরম।
খুব বেশি। আমরা দেখলাম আপনিও গরমের হাত থেকে বাঁচার লেগে গাছের ছায়ায় বিশ্রাম কররা, এখন একটু ভালো লাগে, গাছ জীবন রক্ষা করে। আচ্ছা দাদা, এই যে প্রচণ্ড গরমে খোলা জায়গা রোদ্রে গেলে কিতা হয়?
রোদ্রে গেলে তো গরম লাগে, সিনো স্পট করে।
প্রচণ্ড গরমে জল বেশি করিয়া খাইবা, জলের মাত্রা কম হলে তো লু লাগি যাইব। আরেকজন দাদাকে দেখতে পাচ্ছি, উনি ওই মাত্র বাইক চালিয়ে প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে গাছের ছায়া বিশ্রাম করছেন। দাদা, গরম কিরকম পড়লো?
হ্যাঁ, কই গেলাম না, এত গরমে দুদিন থাকিয়া কালকে আজকে তো মনে হয় 38 ডিগ্রি গরম। তো গরম তো গরম, আর তারপরে পিচ থেকে যে উঠে, এটা ইয়ের মতো উঠে, ধোঁয়ার মতো উঠে, গরমে তো বুক করে তো জ্বালাই ফেলাই।
সহ্য করা যার না।
সহ্য করার উপায় নেই।
এর লেগে জান বাঁচাইবার লেগে গাছের ছায়ায় বিশ্রাম কররা।
হ্যাঁ।
এখন একটু আরাম হইছে?
একটু আরাম লাগে।
গাছ জীবন রক্ষা করে। এই প্রচণ্ড গরমে খোলা জায়গা রোদ্রে গেলে কিতা হয়?
খোলা জায়গায় তো আমরা তো, মানে, আমরা তো মানে খোলা জায়গায় গেলে তো আর বাঁচতাম না।
চুষা উঠি যাবো, শরীর জ্বলে। দাদা, গরম কিরকম পড়ছে আজকে?
আজকে গরম অনেক গরম।
সহ্য করা যায় না।
সহ্য করা যায় না। এই গাছটা থাকায় তো জান বাঁচছে একটু সময় বুয়া যায়।
মানে প্রাণ বাঁচাইবার লাগে গাছের ছায়ায় বিশ্রাম কররা।
হয়।
গাছ জীবন রক্ষা করে, জীবন বাঁচায়।
হয়।
ছোট ভাই, গরম কিরকম পড়ে আজকে?
আজকে গরম বহুত গরম।
সহ্য করা যার না। তে আমরা দেখলাম আপনি ওই যে গাছের ছায়ায় বিশ্রাম করেন, এখন একটু আরাম হইছে নি?
একটু আরাম লাগে।
আমাদের সামনে একজন দিদিকে দেখতে পাচ্ছি, উনিও প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে গাছের ছায়ায় বিশ্রাম করছেন। গরম কিরকম পড়লো?
আমরা দেখলাম আপনি প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচার লেগে গাছের ছায়ায় বিশ্রাম কররা। এখন একটু ভাল লাগেননি? গাছের ছায়ায় একটু আরাম লাগে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দি রোড কাঁঠাল রোড পয়েন্টে যাব এবং প্রচণ্ড গরম এবং রৌদ্রের তাপের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে আজকে শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তাপের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পান। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 26 সেপ্টেম্বর শুক্রবার আমি শিলচর কাঁঠাল রোড পয়েন্টে এসেছি। আজকে আমরা শিলচর কাঁঠাল রোড পয়েন্ট থেকে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তাপের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে ওনারা গাছের ছায়ায় বিশ্রাম করছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।